jalangi তে ভয়াবহ বাইক দুর্ঘটনায় মৃত্যু দুই যুবকের। দ্রুতগতি থাকা দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটে দুর্ঘটনা। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। ভরদুপুরে jalangi তে ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু হল দুই যুবকের, গুরুতর আহত হয়েছে আরও তিনজন। jalangi থানার হুকাহারা নতুনপাড়া এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটে বিপত্তি। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে jalangi শেখপাড়া রাজ্য সড়কের হুকাহারা নতুনপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি দ্রুতগতির বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুটি বাইকে ছিল পাঁচজন। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। স্থানীয়রা সকলকে উদ্ধার করে সাদিখান্দিয়ার হাসপাতালে নিয়ে গেলেও আরও একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। বাকি তিনজনের অবস্থার অবনতি হওয়ায় তাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
একটা ডিউক, একটা প্লাটিনা।
দিয়ে
দিয়ে accident স্পটে এটা মারা গেছে, ওটাকে স্যার আগে নিয়ে আসলো পুলিশে, এটাকে আমরা নিয়ে আসলাম, এটা স্পটে মারা গেছে আপনার।
কজন ছিল তারা?
টোটালে পাঁচজন ছিল, একজন গাড়িতে নিচে এসে উঠেছে, তাছাড়া চারটেকে তুলতে হয়েছে।
এদিন দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।